একটি আদর্শ কাজ কিভাবে করা উচিত? প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের অনেক ভিডিও দেখেছি, অনেক কাজ দেখেছি। আসলে একটি প্রপার কাজের নিয়ম কি, কিভাবে আপনি একটি ভালো মানের কাজ করবেন, বিশেষ করে মাটির যে লেভেলে, অর্থাৎ একটি বিল্ডিংয়ের মূল স্ট্রাকচার। তো মূল স্ট্রাকচারের অংশ হচ্ছে বেস, কলাম, বিম। তো এই বিষয়গুলো অনেকেই আমরা অবহেলা করি। আমরা মাটির নিচে চাপা দিয়ে অনেক ভুলগুলো মাটিতেই থেকে যায়। তো আমরা মনে করি প্লাস্টার দিয়ে বা রং করে বিভিন্ন ডিজাইন করে বাইরের চাকচিক্য করাই হচ্ছে বিল্ডিং। আসলে মূল নিরাপত্তার জন্য আপনাকে অবশ্যই বিল্ডিংয়ের স্ট্রাকচার ঠিক রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কতটা সূক্ষ্মভাবে কাজটা করা হয়েছে এবং খুব স্ট্রেটভাবে রডগুলো সাজানো হয়েছে। রডের মাটামগুলো এত সুন্দর করে দেওয়া হয়েছে এবং কলামের সাথে গুলা সেই মাটামগুলো বেঁধে দেওয়া হয়েছে এবং দুই পাশের কাভারিংটা হান্ড্রেড পারসেন্ট দুই ইঞ্চি, অর্থাৎ গ্রেড বিমের কাভারিং নর্মালি দুই ইঞ্চি হয় এবং ছাদের বিমের কাভারিং দেড় ইঞ্চি হয়ে থাকে। তো সেই বিষয়টা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন। একেবারে আমরা কাছ থেকে দেখালাম কিভাবে একটি বিল্ডিংয়ের কাজ আপনি সুন্দর করে করবেন, সেই বিষয়টা আমরা এখানে প্রপারলি দেখিয়েছি। প্রিয় ভিউয়ার্স, একটি Construction কাজের কয়েকটা সিস্টেম আছে বা কয়েকটা ধরন আছে। সেই হিসাবে আপনাকে যে বিষয়গুলো চেক দিতে হবে, প্রথমত হচ্ছে drawing অনুযায়ী এখানে রড বাইন্ডিং ঠিক আছে কিনা এবং কাজের যেই সিস্টেম দেওয়া আছে, রিংয়ের স্পেস, রিং বাঁধা এবং এখানে যেই হুক দেওয়ার প্রয়োজন সেই বিষয়টা প্রপার করা হয়েছে কিনা সেই বিষয়টাকে আপনি নিশ্চিত হতে হবে। প্রিভিয়াস আমরা অনেকেই অবহেলা করি এবং অনেক কম দামি মিস্ত্রির দ্বারা কাজ করে থাকি, যার কারণে আমরা যে কোনো সময় আমাদের কাজের অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। তো সেই ক্ষতি থেকে আপনাকে যদি বাঁচতে হয় তাহলে আপনি ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজ করাতে হবে, তাহলে আপনার অনেক টাকা অপচয় থেকে আপনি বেঁচে যাবেন। প্রিভিয়াস একটি কাজের শুরুতেই আপনাকে প্রপার এবং একটি ভালো drawing ডিজাইন আগে তৈরি করে নিতে হবে এবং একজন ভালো ঠিকাদার বা মিস্ত্রিকে আপনার তার সাথে পরামর্শ করে বা তার সাথে কন্ট্যাক্ট করে একজন ইঞ্জিনিয়ারের সমন্বয়ে বাড়ির কাজটি আপনি শুরু করতে পারেন। তো এই এই বাড়ির কাজটি আমাদের শুরু হয়েছে হচ্ছে রসুলপুর, করিমখা, গজারিয়া, মুন্সিগঞ্জে এবং কাজটি আলহামদুলিল্লাহ চাপাই মিস্ত্রি দ্বারা খুব সুন্দরভাবে করা হচ্ছে। এই বাড়িটি মূলত ট্রিপ্লেক্স টাইপের বিল্ডিং এবং এই বাড়িটি রাস্তার পাশে খুব সুন্দর করে এখানে তৈরি হচ্ছে। তো আমরা আজকের মূল উদ্দেশ্য হচ্ছে বিমের কাজ কিভাবে সুন্দর করে করা যায় বা স্ট্রাকচার আপনি কিভাবে করবেন, রডের কাজটা কিভাবে সুন্দর হয় সেই বিষয়টা দেখানোটাই ছিল আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। তো আমরা অনেক সময় দেখি যে বিমের ভিতর দিয়ে রড প্লেসমেন্ট করা যায় না, যার কারণে কিন্তু স্ট্রাকচার দুর্বল হয় এবং বিমের সাইড কাভারিং আপনি সঠিকভাবে না দেওয়ার কারণে অনেক সময় সাইড কাঠের সাথে লাগানো থাকে, সেই কারণে কিন্তু আমাদের অনেক সময় কাভারিং ফল করে এবং আমাদের কাজের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে থাকে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিমের সাপোর্ট। বিমের সাপোর্ট যথাযথ না দেওয়ার কারণে বিম বেঁকে যায়। প্রিয় ভিউয়ার্স, যে কোনো drawing ডিজাইন পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।